শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে তো একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে সকাল সকাল স্নান করা হয়ে গেছে, কাজও সারা হয়ে গেছে এবং ঠাকুরকে পুজোও আমি দিয়ে দিয়েছি। তো এবার যাব আমি ষষ্ঠী তলায় পুজো নিয়ে। তো দেখা যাক, চলুন আমার সাথে আমাদের ষষ্ঠী তলা দেখবেন কীভাবে পুজো করা হয়। আর আমার তো এখন মেয়ে বড় হয়নি, আমার এখন জামাই আসেনি, আমিও বাপের বাড়ি যাব না, তো ঘরেই ষষ্ঠী করব। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন।
তো এইদিকে দেখেন বন্ধুরা, মা ফল কাটতে শুরু করে দিয়েছে।
ভাতটা দেখতে হবে কিন্তু।
তো আমি ঘরের পুজোটা আগে থেকে দিয়ে দিয়েছি, এবার মায়ের ফল কাটা হয়ে গেলে আমি ষষ্ঠীতলায় পুজো নিয়ে যাব।
হুম। সাতটা ফলে একটা ফল লাভ দিয়ে তাহলে গোটা ফল নেবে আবার।
তো দেখেন মা কী কী ফল কাটছে।
পোকা।
রান্না বান্না সবই হয়ে গেছে, সকাল সকালে রান্নাটা মা করে নিয়েছে। আজকে বেশি কিছু রান্না করেনি, ভাত করেছে, মাছের ঝোল করেছে ফুলকপি দিয়ে, আর একটু আলু ভেজেছে, কারণ ছেলেটা মেয়েটা মাছ অতটা পছন্দ করে না। তো দেখেন আমি ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুর সেবা করে নিয়েছি, আলপনাও দিয়েছি, ফুল দুটো রেখেছি। তো দেখেন আমি অলরেডি তৈরি হয়ে পুজোর থালা নিয়ে আমি ষষ্ঠী তলার দিকে এগোচ্ছি, কারণ এর মধ্যেই অনেকেই সকাল সকাল সব পুজো দিয়ে দিয়েছে। আমি একটু দেরি করলাম, কারণ আমাদের মানে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো গাড়ি নিয়ে গেছে, আসবে তারপর তো ফোঁটা দেবে, তারপর মা জল খেতে পারবে, তাই দেরি। তো বন্ধুরা আমি ষষ্ঠী তলায় চলে এসেছি। তো দেখেন আমাদের এখানে ষষ্ঠী পূজা কেমন হয় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। গ্রাম বাংলায় ষষ্ঠী পুজো কেমন হয়। অনেক জায়গাতে ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয়, কিন্তু আমাদের এখানে একটু আলাদা। আমাদের এখানে যারা দাইমা আছে, মানে যারা বাচ্চা মানে প্রসব করায়, মানে গ্রাম বাংলাতে সম্ভবত আছে, এটা কিন্তু শহর এলাকায় নয়, তো ওনারাই পুজো করেন। এই দেখেন দুটো দাইমা আছে, দুজন, ওনারা দুজন মিলে পুজোটা করে। সকলে এরকমভাবে আমার মতো পুজো নিয়ে আসে, তো ওনাদের হাতে দেয়, ওনারা সেটা নিয়ে ওই ষষ্ঠী, এই যে ষষ্ঠীতলা দেখছেন, এই ষষ্ঠীতলাতে ওনারা পুজো দিয়ে দেয়। এবং তার সাথে পুষ্প বলুন, মৃত্তিক, যেটা যেটা মানে লাগে আমাদেরকে সেটা ওনারা দেয়। এই দেখেন আমি পুজোর থালাটা দিলাম একটা দাইমার হাতে, উনি পুজো করাচ্ছে। তো আমাদের এখানে, আমাদের যেখানে মানে এই পাড়াটার মধ্যে আমরা যেখানে বাস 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 করি, সেখানে প্রায় প্রত্যেকটা ঘরে এখানে পুজো নিয়ে আসে।
অনেকেরই পুজো দেওয়া হয়ে গেছে, দেখেন অনেক
আঁচল পাতা একেবারে করে দিচ্ছেন তো মামিমা? হ্যাঁ নিয়ে নাও, এদিকে তুললাম।
ফুল ফল সব জড়ো হয়ে গেছে ওনাদের, যেহেতু ওনারা পুজো করছে এইগুলো ওনাদেরই প্রাপ্য।
আঁচলটা যখন পাতবো তখন দিয়ে দেবেন। বসে মাইমা
তো আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমাদের এখানে ষষ্ঠী পুজোটা একটু অন্যরকম ধরনের। তো দেখেন এখানে ব্রাহ্মণ ছাড়াই আমাদের পুজো হয়।
এই সুতোটা মা বলে তেলের সাথে মেশাতে বারণ করলো গো, বলতে ভুলে গেছি। তেল তাহলে ছেলে মেয়েগুলো নিতে চায়, তেল দুই নেই তো
যারা নতুন বিবাহিত ছেলে মা বউ আছে তারা সকাল সকাল পুজো দিয়ে তারা তারপর নিজের নিজের বাপের বাড়ি চলে যায় এবং মেয়ে জামাই এই গ্রামে যারা মেয়ে তারা আসে, এসে এখানে সব পুজো দেয়।
এখানে বসবো নাকি?
যার যেটা মানত থাকে সেটা করে। যেমন আমার আছে আঁচল পাতা, দেখেন আমি আঁচল পাতবো এবার। আঁচল পাতা মানে যার বাচ্চা হওয়ার সম্মান মানে সমস্যা থাকে তাদেরকে এখানে মানত করতে হয় মা ষষ্ঠীর কাছে, যাতে বাচ্চা ভালোভাবে হয় এবং বাচ্চা যেন টেকসই হয়। আমারও সেরকম হচ্ছিল না বাচ্চা প্রথমে, তারপরে মা এটা মানত করেছিল, ওই জন্য আমি যতদিন বাঁচবো ততদিন আমাকে এই আঁচল পেতে দাইমাদের কাছ থেকে ফল নিতে হবে ঠাকুরের কাছে বসে।
আমি বলছি এখন এরা বসে আছে বলে ওই জন্য আমি গাটা দিচ্ছি।
এবং সেই ফলটা কী করতে হবে, নিজেদেরকে খেলে হবে না, সেটা ওখানে যে ছোটো ছোটো বাচ্চারা থাকবে তাদের হাতে বিলি করে দিতে হবে।
হ্যাঁ ওই জন্যই
তো দেখেন দাইমা আমাদেরকে ফল দিচ্ছে। এরকম অনেকজনই আছে।
ফোঁটা দেবেন না?
আগে কী হতো, আগে একসাথে বসে সবাইকে আঁচল পাতাতো, যেহেতু পুজো হয়ে হয়ে যেত তারপর, কিন্তু অনেকটা দেরি হয়ে যেত, আমরা খিদে থাকতে পারতাম না। তারপর থেকে নিয়ম চেঞ্জ করা হয়েছে যে যে যখন আসবে সে পুজোটা করিয়ে নিয়ে আঁচল পেতে বসে পড়বে, তাদেরকে দাইমারা প্রসাদ দিয়ে দেবে।
আর কেন নাই তো? দাঁড়া, এই ফুটো তুলে দিয়ে দিয়ে ওই আঁচল পেতেছে না, দিয়ে দিয়ে ফোঁটাটা দিয়ে
তো দেখেন আমার আঁচল পেতে ফল না হয়ে গেছে, এবার দেবে ষষ্ঠীর ফোঁটা। দেখেন ফোঁটা দিচ্ছে। এবং এখানে প্রচণ্ড রোদ, তার জন্য রোদে দাঁড়াতে পারছিলাম না। এখানে তো কোনো গাছপালাও নাই, কোনো ছাউনি নেই, তাই রোদে খুবই কষ্ট হচ্ছিল। আমি জানি না আপনাদের ওখানে, আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আমার পুজো দেওয়া হয়ে গেছে এবং আমি বাড়ি চলে এসেছি এবং আমি আমার মেয়েকে ফোঁটা দিচ্ছি, ছেলেকে আগে দিয়ে দিচ্ছি।
Thank you.